আসসালামু আলাইকুম। সুপ্রিয় ময়মনসিংহ অঞ্চল, ময়মনসিংহ অঞ্চলে আপনারা যারা B.Ed-এ ভর্তি হবেন, বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলে, তো একটু আগে আমার একজন শুভাকাঙ্ক্ষী উনি জানাইলো যে ময়মনসিংহ অঞ্চলের মুক্তাগাছা এডুকেশন কমপ্লেক্স, যে মুক্তাগাছা একটা বেসরকারি B.Ed. কলেজ আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, এবং নেত্রকোনা একটা B.Ed. কলেজ আছে, এই দুইটা B.Ed. কলেজের ফাইল ময়মনসিংহ অঞ্চলের ডিডি মহোদয় কোনোভাবেই অ্যাপ্রুভ করবে না, রিজেক্ট করে দিয়েছে অলরেডি। এবং উনি বলছে যে মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে আসতে হবে। তো যারা B.Ed. করছে, B.Ed. প্রশিক্ষণার্থী সনদ নিয়েছে 2 বছরের উপরে, 2.5 বছরের কাছাকাছি, এবং প্রায় 50,000 টাকা পরিমাণ গেছে, তারা কলেজে যে যোগাযোগ করছে, কলেজ কর্তৃপক্ষ তাদেরকে বলছে যে তারা মামলার প্রস্তুতি নিবে। এখন আসলে কবে মামলার প্রস্তুতি নিবে, কবে B.Ed. লাগাবে, খুবই হযবরল একটা অবস্থা। তো ডিডি মহোদয় বলতেছে যে যে 23টা লিস্ট আছে, এই 23টা লিস্টের বাইরে অন্য কোনো কলেজের সনদ অ্যাকসেপ্ট করবে না। যেখানে অন্যান্য অঞ্চলে কোনো সমস্যা নেই, মাদ্রাসা অধিদপ্তরে কোনো সমস্যা নেই, সে জায়গায় আমাদের ময়মনসিংহ শহরের এই অবস্থা। সো B.Ed-এ ভর্তি হলে অবশ্যই জেনে শুনে তারপর খোঁজ নিয়ে তারপর ভর্তি হবেন।